Hello viewers, Mobail online টিপসের তোমাদের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে ভিডিওটা তোমার স্ক্রিনে আসে। তো চলো আজকে নতুন ভিডিও শুরু করা যাক। তো তোমরা যারা যারা ইউটিউব শর্টসে টাকা ইনকাম করতে চাও আর কি, শর্টসে তোমাদের যারা ভিডিও ছাড়ার জন্য প্রস্তুত আছো ইউটিউবে টাকা ইনকাম করার জন্য, তো তাদের জন্য এই ভিডিওটা যে তোমাদের ভিডিও এক চান্সে ভাইরাল হবে কী করে, তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি ইউটিউব আমার ইউটিউবটা ওপেন করলাম। ইউটিউব ওপেন করার পরেই যেহেতু আমার একটা চ্যানেল একটা, তো আমার যেহেতু কোনো ভিডিও নেই, আমি তোমাদের দেখাচ্ছি, যে কোনো একটা ভিডিও নিয়ে দেখাচ্ছি। ধরুন এই ভিডিওটা সিলেক্ট করলাম শর্টসে গিয়ে, শর্টসে গিয়ে সিলেক্ট করার পর আমি নেক্সট করলাম, ভিডিওটা দেখছি, আমি নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে আমি এখানে আমি ডিসক্রিপশানে মানে লিখলাম যে যা যে এখন কিছু লিখলাম, যেমন এই লোকটি, আমি এইটা আমার মতো লিখে নিলাম। তোমরা তোমাদের মতো ভিডিও বানিয়ে লিখবে এবং হ্যাশট্যাগ অবশ্যই দেবে। ভিডিও তোমাদের ভাইরাল হয় না কেন আজকেই তোমাকে দেখে নাও যে কেন তোমাদের ভিডিও ভাইরাল হয় না। তো আমি আমার মতো আমি লিখলাম যে এই লোকটি এই লোকটি আমি লিখে নিচ্ছি আমার মতো, তোমরা তোমাদের মতো লিখে নেবে যখন ভিডিও ভাইরাল করবে। আমি সব রকম টিপসগুলো ভিডিওতে পুরো একদম থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওতে কি অ্যাপ্লাই করেছি আমি। তো ভিডিও লেখার পরে সঙ্গে সঙ্গে আমি যেমন আমার ভিডিওতে আমি এটা লিখে দিচ্ছি যে এই লোকটিকে দেখুন কিভাবে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। আমি এইটুকুনি লিখলাম। লিখে তোমরা যেমন দেখো, যখন শর্টস তোমরা ছাড়বে, শর্টস ভিডিও যখনই তোমরা ছাড়বে তখন অবশ্যই যাব আমি যেমন হ্যাশট্যাগ দিচ্ছি, এই হ্যাশট্যাগটা অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে। কেন যদি হ্যাশট্যাগ অ্যাপ্লাই না করো তোমার ভিডিওটা কোনো দিন ভাইরাল হবে না এবং কারোর সাজেস্টে আসবে না। দেখো শর্ট শর্ট দিয়ে কিন্তু একটা বিশাল ইনকাম করা যায়, আর শর্ট চ্যানেল অল্প দিনে খুব মানে মনিটাইজেশান পেয়ে যায়। নিয়ে দেখো যখন যখনই তোমরা হ্যাশট্যাগ দেবে, যেমন শর্ট, হ্যাঁ, যেমন viral, hashtag short, hashtag viral, hashtag video, এইসব দিয়ে তোমরা মানে তোমাদের ভিডিওটাকে মানে ভাইরাল করতে পারবে, ঠিক আছে। আমি যেমন দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাশট্যাগ দিয়েছি, হ্যাশট্যাগ ভিডিও দিয়েছি, হ্যাশট্যাগ ট্রেন্ড, যেগুলো আর কি ট্রেন্ডিং শর্টের পরে আর কি, দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা ক্লিক করে দেবে নেক্সটে। এবার নেক্সটে যখনই তোমরা মানে ভিডিওটা ক্লিক করবে সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের মানে যদি নতুন চ্যানেল হয়ে থাকে তোমরা খুব শীঘ্রই গ্রো করতে পারবে চ্যানেলে, শর্ট দিয়ে ইনকাম করতে পারবে।
তো যথাযথ আমার ডিসক্রিপশান লেখা হয়ে গেছে, বেশি কিছু দেবে না, বেশি কিছু যদি ট্যাগ দাও তাহলে কিন্তু মানে ভিডিওটা ভাইরাল হবে না। তো ডেসক্রিপশান লেখার পরে অবশ্যই তোমরা এটা সিলেক্ট করবে যে কিডস, কিডসের যেটা আছে না, নো কিডস, হ্যাঁ এটা সবসময় দিয়ে দেবে, ইয়েস কিডস দেবে না, নো কিডস দিয়ে দেবে। এটা যেমন লেখা আছে না, no it is not made for kids, এটা তোমরা সব ভিডিওতে দেবে, কোনো দিন উপরেতে ইয়েস কিডস দেবে না, দিয়ে সঙ্গে সঙ্গে তোমরা আপলোড করে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তোমরা বলছি এই পদ্ধতি ইউজ করো বন্ধুরা, যদি তোমাদের ভিডিও ভাইরাল না হয় তোমরা আমাকে কমেন্টে লিখো। আরও ভিডিও জানতে আর পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ধন্যবাদ।